নমস্কার বন্ধুরা, welcome to cine inside. anurager_chowa ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন কৃষ্ণের ভুয়ো মেসেজ পেয়ে সোনা আসে কৃষ্ণের সাথে দেখা করতে। সেই সময় রুডি কৃষ্ণের মতো পোশাক পরে সোনাকে পেছন থেকে জড়িয়ে ধরে। সোনা ভাবে কৃষ্ণ তার সাথে এমন করছে। তারপর রুডি সোনাকে বস্তায় ঢেকে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক তখনই কৃষ্ণ এসে সোনাকে বাঁচায়। এরপর সোনা কৃষ্ণের গালে কষিয়ে চড় মারে আর বলে, তুমি এতটাই নোংরা, আমার সাথে এরকম করতে পারলে? সোনার চিৎকার শুনে বাড়ির সবাই ছুটে আসে। উর্মি বলে, ছি কৃষ্ণ, সোনা তোমার স্ত্রীর বোন, তুমি তার সাথে এমনটা করতে পারলে? কৃষ্ণ বলে, বিশ্বাস করুন আমি এমন কিছুই করিনি, সোনাই আমাকে মেসেজ করে এখানে ডেকেছে। সোনা বলে, এখন সব দোষ আমাকে দিচ্ছ? এই বলে সোনা কৃষ্ণের করা মেসেজ রূপাকে দেয়। রূপা বলে, কৃষ্ণ তুমি এই মেসেজটা করেছো? তোমার ফোনে সোনার মেসেজটা দেখাও। সেই সময় সূর্য আসলে সোনা ছুটে গিয়ে সূর্যকে জড়িয়ে ধরে আর বলে, বাবা কৃষ্ণ আমার সাথে এরকমটা করলো, এখন আমি সবার কাছে মুখ দেখাবো কেমন করে? এরপর সূর্য আর জয় মিলে কৃষ্ণকে মারতে থাকে। অনুজা বলে, তুমি এখান থেকে এখনই বেরিয়ে যাও। রূপা বলে, কৃষ্ণ তুমি আমায় সোনার মেসেজটা দেখাও। কৃষ্ণ বলে, তুমি এখনও এটা নিয়ে পড়ে আছো? তার মানে তুমি আমায় বিশ্বাস করো না, তাই তো? তুমিও আমায় ভুল বুঝলে। এই বলে চলে যায়। এরপর সবাই বাড়িতে এলে উর্মি বলে, আজকে আমি প্রমাণ করে দেব যে দীপালি দীপা আমার দিদি। দীপা বলে, না আমি দীপালি। এই বলে ঘোমটাটা সরালে দীপার মুখের একপাশে পোড়া দাগ দেখে সবাই ভয় পেয়ে যায়। আর এরকম কাজ করার জন্য বাড়ির সবাই উর্মিকে কথা শোনায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন anurager_chowa। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ।